আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিন মতো আজকেও নিয়ে চলে আসলাম আরও দুটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো আজকে দেখাবো যে দুটি নিউ কন্ডিশনের বাইক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত। এটি হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ, নিউ মডেল 2025-এর হিরো ব্র্যান্ডের এক্সট্রিম 125 সিসি 125, দুটি bike 125 CC Hero Xtreme young জেনারেশনের ক্রাশ। দুটি গাড়ি আলহামদুলিল্লাহ ক্রয় করা হয়েছে। একদম কম চলা, খুবই কম চলা, একদম জেনুইন চলা। সামনে যেটি দেখতে পাচ্ছেন লাল হোয়াইট, এটা হচ্ছে অনলি 1500 কিলো চলা। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন কালো ব্ল্যাক, ওটা হচ্ছে মাত্র 1600 কিলো রান, 1600 কিলো চলা। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর এটার দাম বিস্তারিত আমি বলে দেবো ভিডিওর মাঝখানে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে লাল অ্যাশ, দেখতে পাচ্ছেন লাল হোয়াইট অ্যাশ, তিনটি কালার মিক্সার, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। সামনে লুকটা দেখতে পাচ্ছেন, পছন্দ করবে না কেন? MT-50-র একটা লুক দেওয়া আছে। আর এটা ABS, FI ABS দেখতে পাচ্ছেন। চাকা নতুন চাকা, খুবই কম চলা, একদম অরিজিনাল চলা, মাত্র 1500 কিলো আর 1600 কিলো। দুটি বাইকই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, কোনো জায়গায় মাছির দাগ নাই। সামনে চাকা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা ABS FI একদম ফ্রেশ। দুটি ওয়ান টেস্ট, যে নিবে তার নামে নাম্বার করতে পারবেন, সে নিজেই মালিক হতে পারবে, প্রথম মালিক। একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। দুটি গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের এখনও স্টিকার ওঠে নাই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক, খুব যত্ন সহকারে চালানো হয়েছে, একদম ফ্রেশ। এটা হচ্ছে ভাই ভাই মোটরস শোরুমের পেপারস, আর পাশেরটা হচ্ছে আল নূর মোটরস শোরুমের পেপারস। দুটি গাড়ি খুবই সুন্দর কালার। পিছনে চাকা দেখাই আমি, ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার বাইকের চাকা দেখতে পাচ্ছেন। পিছনের লুকটা দেখুন, খুবই সুন্দর লুক, একদম ফ্রেশ।
এটার পিছনে চাকা দেখুন, অরিজিনাল চাকাই আছে, মাত্র 1500 কিলো রান এটা। তো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে নিতে পারেন। আমাদের শোরুম বাবা মটরস চান্দাইকোনা বগুড়া বাজার জনতা ব্যাংকের নিচতলায়, দেখতে পাচ্ছেন মথুরাপুর রোড সংলগ্ন। আর দুটি গাড়ির প্রাইস রাখা হয়েছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা। তো আপনারা ভিডিও দেখে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। তো অবশ্যই অতি তাড়াতাড়ি চলে আসুন, মাত্র দুটি বাইকই দেখুন। আমি সত্যি বলি না মিথ্যা বলি, 1500 কিলো দেখতে পাচ্ছেন, এটা জেনুইন, আর ওটা 1600 কিলো রান, একদম অরিজিনাল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি পৌঁছায়। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কথা কইও না ভাই।